আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। শীতের শেষ বিকালে আমরা চলে আসলাম শীতের সবার কাছে যে আকর্ষণীয় শীতের সময় খাবার, আসলে যারা খেয়েছে তারাই জানে স্বাদ কি, এর ঘ্রাণ কি। তো আসলে দেখতে পাচ্ছেন একটি ভাই সেই খেজুরের রস সংগ্রহ করার জন্য চেষ্টা করছে, তার প্রক্রিয়া করতেছে। হ্যাঁ, এই খেজুর গাছের রস সংগ্রহ করতেছে।